তৃতীয় চুক্তির আওতায় বাংলাদেশকে 200 কোটি ডলার ঋণ দিতে পারে ভারত। প্রধানমন্ত্রীর দিল্লি সফরকে সামনে রেখে খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে ইআরডি। এদিকে 2 বছর পেরোলেও দ্বিতীয় ঋণ চুক্তির আওতাধীন কোনো প্রকল্প আলোর মুখ দেখেনি। এজন্য আমলাতন্ত্রের ধীর গতিকে দোষ দিচ্ছেন অর্থ প্রতিমন্ত্রী। আর বিশ্লেষকরা বলছেন, অর্থ ব্যবহার করতে না পারার এমন নজির প্রভাব ফেলবে দ্বিপাক্ষিক সম্পর্কে। তৌহিদ হোসেনের রিপোর্ট।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরে নতুন ঋণের আশ্বাস পায় বাংলাদেশ। দ্বিতীয় লাইন অফ ক্রেডিট এলওসির আওতায় চূড়ান্ত হয় 14টি প্রকল্প, চুক্তি সই হয় তার 9 মাস পর। কথা ছিল ঢাকা থেকে প্রকল্প প্রস্তাব গেলে তাতে প্রয়োজন মতো অর্থ ছাড় করবে ভারতের এক্সিম ব্যাংক। এর ধারাবাহিকতায় একনেকে অনুমোদনের পর দিল্লিতে পাঠানো হয় দুটি প্রকল্পের দরপত্র। কিন্তু বিপত্তি বাধে অন্য উদ্যোগে। আখাউড়া স্থলবন্দর সড়ক, খুলনা দর্শনা ডাবল রেল লাইন কিংবা সৈয়দপুর রেল ওয়ার্কশপ উন্নয়ন কার্যক্রমের ডিপিপি এখনও ভারতে পাঠাতে পারেনি সরকার। ফাইল ঘুরছে টেবিল থেকে টেবিলে।
ঋণের অর্থের ব্যবহার কোনো কোনো জায়গায় ভালো হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে ভালো হচ্ছে না, সেটা বাছাই করার দরকার আছে। সকল প্রকল্পে আমরা সমান বিনিয়োগ মানে সমান ফল পাচ্ছি না। অনেকগুলো প্রকল্প অনেক দেরিতে হচ্ছে, সেটা থেকে আমরা এখনো লাভ পাওয়ার সময় হয়নি।
এমন অবস্থায় প্রধানমন্ত্রীর দিল্লি সফরের সময় আরও 16টি প্রকল্পে অর্থায়নের প্রস্তাব দেবে সরকার। সমঝোতা স্মারক সইয়ের প্রস্তুতি নিচ্ছে অর্থ বিভাগ। এরই মধ্যে বুড়িগঙ্গা পুনরুদ্ধার, মিরসরাই অর্থনৈতিক অঞ্চল ও ঈশ্বরদী আইসিডি নির্মাণের মতো গুরুত্বপূর্ণ প্রকল্প অর্থায়নে সবুজ সংকেত দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। আলোচনা হবে মোল্লারহাট সৌরবিদ্যুৎ কেন্দ্র, শিলিগুড়ি পার্বতীপুর তেল সঞ্চালন লাইন, কুমিল্লা আখাউড়া ফোরলেন সহ আরও 8 প্রকল্প নিয়ে।
ভারতের ঋণের ক্ষেত্রে যে টার্মস অ্যান্ড কন্ডিশন, সেগুলো মোটামুটি অন্যান্য ঋণের টার্মস অ্যান্ড কন্ডিশন চীনের সাথে যেটা বা অন্যান্য দ্বিপাক্ষিক ক্ষেত্রে যেগুলো, সেগুলোর সাথে মোটামুটি কনসিস্টেন্ট। কোনো বিষয়ের সাথে কিছু গরমিল রয়েছে বা দ্বিমত রয়েছে, হ্যাঁ, তাহলে কিন্তু সে দ্বিতীয় সেকেন্ড লাইন অফ ক্রেডিটে যে সমস্যাগুলো ছিল সেই জিনিসগুলো কিন্তু এখন আবার দেখার বিষয় আছে।
ভারতের সাথে প্রথম ঋণ চুক্তির আওতায় 80 কোটি ডলার পেয়েছিল বাংলাদেশ, যার বেশিরভাগই ব্যয় হয় রেলের উন্নয়নে। বাংলাদেশের উন্নয়ন প্রকল্পে ভারতীয় ঋণের ব্যবহার নিঃসন্দেহে ভালো উদাহরণ হতে পারত, কিন্তু পুরনো আমলাতান্ত্রিক জটিলতায় প্রথম ও দ্বিতীয় এলওসির সুফলই আদায় করতে পারেনি বাংলাদেশ। এমন অবস্থায় বিশ্লেষকরা বলছেন, প্রধানমন্ত্রীর আসন্ন দিল্লি সফরে যদি নতুন অর্থায়ন নিয়ে আলোচনা শুরু হয়, সেক্ষেত্রে যাতে ঋণের সদ্ব্যবহারের বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পায়। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।